পায়রার আবাদ করবো, তাও এই জোয়ারের আবাদ করবো না।
আবাদ করবো।
আমরা যেখান থেকে জোয়ার নিয়েছিলাম, আমরা সেখানে
কাকা, আপনি ধানের আবাদ থেকে না জোয়ারের আবাদ করলেন কে?
হ্যাঁ। এই জোয়ারের আবাদ তো আগে ফকিরগঞ্জের মানুষ করে নাই।
হ্যাঁ।
এটা আমি নগাঁও থেকে নিয়েছি, দেশে এনে হেরে দিলাম, সবই বাগে বাগে নিল, নিয়ে সবই তখন খালি জ্বরের আবাদই করে, ধানের আবাদ কেউ করে না।
ধানের আবাদ এখন চলে গেছে গা।
গেছে গা, ধানের আবাদ এখন একদমই নাই। আর ধানের আবাদ না করাতে দেশটা এখন এই আমাদের অঞ্চলটা এখন ধ্বংসের দিকে গেল গা, একবারে শেষ হয়ে গেল গা, বুঝছাও তো? জ্বরের আবাদ মনে হয় এই বছরটাই চলবো, এই এমএলএ এর ভর্তুরি এই জ্বরের আবাদটা চলবো।
হ্যাঁ।
পরবর্তী আর আমরা জ্বরের আবাদ করবো না।
গমের আবাদ করবো।
লাগলে গমের আবাদ করবো, লাগলে পায়রার আবাদ করবো, তাও এই জ্বরের আবাদ করবো না।
না, আবাদ করবো।
আমরা যেখান থেকে জ্বর নিয়েছিলাম, আমরা সেখানে জ্বর পাঠাই দিব।
হ্যাঁ।
জ্বর আর আঙ্গ এই গ্রামে লাগবো না, আঙ্গুর দুপুর ডিস্ট্রিক্টের অঞ্চলে জ্বর লাগবো না।